আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। সুখবরটা হচ্ছে, আজকে আমি এইমাত্র দিল্লি এয়ারপোর্টে এসে নামলাম। দিল্লি ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট ইন্ডিয়াতে এসে নামলাম। সামার হলিডে উপলক্ষে কিছুদিন থাকবো এইখানে। সো আমার নেক্সট ভিডিওগুলো আপনারা ইন্ডিয়ার Delhi শহরের বিভিন্ন সৌন্দর্যমূলক যে স্থাপনা আছে বা জায়গা আছে সেইগুলো আমার নেক্সট ভিডিওগুলোতে আপনারা পাবেন। এবং আজকের ভিডিওটা বিশেষ করে আমি যারা নতুন ইন্ডিয়াতে আসবেন বিভিন্ন ভিসা নিয়ে, সো বিমান থেকে নামা থেকে শুরু করে ইমিগ্রেশন, লাগেজ কিভাবে নিতে হয়, তারপরে চেকিং, সব কিছু আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আজকের ভিডিওটি একটু লম্বা হবে, আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এবং আপনারা যারা নতুন ইন্ডিয়াতে আসবেন, অনেকেই জিজ্ঞেস করেন আমাকে কিভাবে কোন ফ্লাইট বা কোন দিকে যাওয়া লাগে, সব কিছু আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। সো আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত, অনেক কিছু জানতে পারবেন, বিশেষ করে যারা নতুন ইন্ডিয়াতে আসবেন বা দিল্লিতে আসবেন। সো আমি এখন বিমান থেকে নেমে আমি লিফটে করে কিছু জায়গা হেঁটে এইভাবে আমি ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। সো আপনারাও ধৈর্য সহকারে থাকুন, দেখুন ইমিগ্রেশনের ভিতর কিভাবে ইমিগ্রেশন করে বা কিভাবে হেঁটে যেতে হয়। দিল্লি এয়ারপোর্টটা অনেক বড়, আপনারা জানেন। সো আপনারা ধৈর্য সহকারে দেখুন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আপনারা পরবর্তীতে যাতে আমার ভিডিওগুলো সাথে সাথে পেয়ে যান তার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সামনের দিকে আমি আর গুরুত্বপূর্ণ ভিডিওগুলো উপস্থাপন করব, আশা করি সেইগুলো আপনারা দেখবেন। সুপ্রিয় দর্শক, আমি এখন হেঁটে হেঁটে ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। সো আপনারা দেখতে থাকুন কিভাবে যেতে হয়। আপনারা দেখছেন প্রথম শুরু থেকেই আমি বিমান থেকে নেমে এইভাবে লাইন ধরে ধরে যেতে হয়। এবং দিল্লি এয়ারপোর্ট ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বড় ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট, এটা অনেক বড় এয়ারপোর্ট। এইখানে বিমান থেকে নেমে হেঁটে যাইতে যাইতে আমার মোটামুটি এখন দশ পনেরো মিনিট লাগবে, কিন্তু আমি সবগুলা ভিডিও করব না, আমি গুরুত্বপূর্ণ যে পয়েন্ট আছে সেইগুলার ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। এগুলা আপনারা দেখবেন, যারা নতুন আসবেন আপনারা লেখাই থাকবে উপরে কোন দিকে ইমিগ্রেশন, কোন দিকে আপনারা বাইর হতে পারবেন, কোন দিকে ব্যাগ আছে, সব কিছু একটু চোখ কান খোলা রাখলেই আপনারা কোনো সমস্যা হবে না। যারা একা আসতে ভয় পান, অনেকেই একা আসলে মনে করেন যে কিভাবে কি করব, ইমিগ্রেশন কিভাবে করব বা কোন দিকে বের হব, এটা টেনশনের কোনো কিছু নাই। আপনারা দেখতে পারেন এইখানে আমার ভিডিওতেও এভাবে সোজা হাঁটতে থাকবেন, আপনারা হাঁটতে থাকবেন। কিছু দূর পরপরই লেখা আছে এইখানে কোন দিক দিয়ে যাবেন, ডানে বামে যাবেন না বামে যাবেন না সোজা যাবেন। দেখেন এইভাবে অনেক মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে। আশেপাশে আপনারা ওয়াশরুমও ব্যবহার করতে পারবেন চাইলে, ইমার্জেন্সি গেট আছে।
সো আমি এখন আছি Delhi ইন্দিরা গান্ধী এয়ারপোর্টের টার্মিনাল থ্রিতে এসে নামলাম। আমি আসলে কাজাখস্তান থেকে আসলাম বেড়াতে, Almaty টু Delhi. সো আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন ইন্ডিয়াতে, হয়তো আপনাদের গেট অন্যদিকে, আপনাদের বিমান ল্যান্ড করবে, অন্য দিক দিয়ে আপনারা আসবেন। যেদিক দিয়ে আসেন না কেন, আপনারা এইখানে হেল্প ডেস্ক আছে বা পুলিশ আছে বা যারা সার্ভিস দেয়, ওনাদেরকে জিজ্ঞেস করলে বা লেখাও থাকবে কোন দিক দিয়ে বের হবেন। সো সব কিছু যদি আপনারা খেয়াল রাখেন তাহলে কোনো সমস্যা হবে না। আর যদি একান্তই মনে করেন যে পারবেন না, তাহলে ওই এয়ারপোর্টের মধ্যে কিছু লোক আছে এইখানে যারা বিভিন্ন সংস্থার, ওরা হেল্প করে মানুষকে। তো আপনি ওদের সাহায্য নিতে পারেন। হয়তো আপনারা বাংলা টাকায় চার পাঁচশো টাকা, এক হাজার টাকা দিলে ওরা আপনাকে সব কিছুতে হেল্প করবে, ব্যাগ নিতে বা ব্যাগ লাগেজ কালেকশন করতে ওরা হেল্প করবে। সো সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন এইখানে আশেপাশে সব জায়গায় লেখা আছে কোন দিকে কি আছে, ব্যাগেজ কালেকশন কোথায়, ইমিগ্রেশন কোথায়, সব কিছু লেখা আছে। সামনের দিকে আরও গুরুত্বপূর্ণ পয়েন্ট পাবেন আপনারা, আমি আপনাদেরকে দেখাবো কোন দিক দিয়ে নামতে হয়। ইমিগ্রেশনে নামারও দুইটা পথ আছে, একটা হচ্ছে এই ইন্ডিয়ানদের জন্য, আরেকটা হচ্ছে ফরেইনার যারা অন্যান্য দেশ থেকে আসবে। সো সব কিছুই আপনারা আজকে ভিডিওতে পাবেন এবং আজকে ভিডিওটি আমি মনে করি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং এই ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, বিশেষ করে যারা নতুন আসবেন, কখনো আসেন না ইন্ডিয়াতে। আর যারা পুরাতন অবশ্যই আপনারা জানেন, আপনাদেরকে জানাবার কিছু নাই। অবশ্যই আপনারা ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। সুপ্রিয় দর্শক, আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন পরিবেশ পরিস্থিতির বিভিন্ন এলাকার ভিডিও উপস্থাপন করার। সো এরই ধারাবাহিকতায় আপনাদের জন্য আমার এই ইন্ডিয়া ট্যুর। সো আশা করি আপনারা ধৈর্য সহকারে আমার সবগুলা ভিডিও দেখবেন এবং পরবর্তীতে আমি চেষ্টা করব অন্য কোনো দেশে গিয়ে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করার। সো আপনারা আমার ভিউয়ার্স, আপনারা আমার ভিডিওগুলো দেখলে আমি উপকৃত হই, কারণ আপনাদের জন্যই আমার ভিডিওগুলো করা। সো আমার ভিডিওর মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমি যেই দিক দিয়ে যাচ্ছি এই দিক দিয়ে লিফটও আছে, আপনারা চাইলে হেঁটেও যেতে পারবেন। লিফটে দাঁড়িয়ে গেলে আপনারা একটু তাড়াতাড়ি যাবেন, হাঁটতে গেলে আপনাদের কমপক্ষে পনেরো বিশ মিনিট লাগবে এক দিক দিয়া অন্য দিক দিয়ে যাইতে। সো আপনারা লিফটও ব্যবহার করতে পারেন, হাঁটতেও পারেন। দেখেন প্রচুর মানুষ এইভাবে যাচ্ছে, কেউ লিফটে কেউ হেঁটে। সো ইন্ডিয়া, আমি মনে করি ইন্ডিয়ার মধ্যে বা এশিয়ার মধ্যে Delhi ইন্দিরা গান্ধী এয়ারপোর্টটা অনেক সুন্দর এবং অনেক বড় এবং ওদের সার্ভিসটাও অনেক সুন্দর। সো আশা করি আমাদের বাংলাদেশের এয়ারপোর্টটাও এমন হবে নতুন টার্মিনাল উদ্বোধন হওয়ার পরে। সো আমরা অপেক্ষায় রইলাম, বাংলাদেশের এয়ারপোর্টেও সুন্দর সার্ভিস থাকবে এবং পরিবেশটাও সুন্দর থাকবে। সো আমি ধারাবাহিকভাবেই আপনাদেরকে ভিডিও দেব। পরবর্তীতে আমি সর্বশেষে যখন ইন্ডিয়া থেকে যাব Almaty তে, কাজাখস্তানে ব্যাক করব, তখন আমি আবার আপনাদেরকে ডিপার্চার যে বিল্ডিং আছে সেইখান থেকে ভিডিও দেব, আপনারা দেখতে পারবেন। সো সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন অনেক বড় এয়ারপোর্ট, হাঁটতে হাঁটতে শেষ হয় না কিন্তু। আপনারা অনেকেই আছে বিভিন্ন বাংলাদেশ থেকে বিভিন্ন ফ্লাইট আসে, ওইখান থেকে বাংলাদেশ থেকে আসলে আপনাদেরকে অনেক সময় হয়তো বাসে করে নিয়ে আসবে, আইসা ইমিগ্রেশনের কাছেই আপনাদেরকে দিয়া দেবে। আবার অনেক দেশ থেকে আসলে আবার দেখা গেছে আমার মতো এইভাবে হেঁটে হেঁটে যেতে হয়। সুপ্রিয় দর্শক দেখুন, আমি ইমিগ্রেশনের আশেপাশে চলে এসেছি। এইখানে আসার পর আপনারা বাম দিকে পাবেন একটা ডেস্কের উপর, টেবিলের উপরে টোকেন থাকবে, রেজিস্ট্রেশন ফর্ম। এইখানে আপনাদের ইন্ডিয়ান সাইটের রেজিস্ট্রেশন ফর্মে আপনাদের ইনফরমেশন দিবেন, লিখে দিবেন মোবাইল নাম্বার, হোটেল কোথায় থাকবেন, কয়দিন থাকবেন। তারপরে অ্যারাইভালস দেখুন, আপনারা এই দিক দিয়ে নামতে হবে। নামার পর বাম দিকে আপনারা পাবেন, এই লিফট দিয়ে নামতে হবে, নামলেই আপনারা ইমিগ্রেশন দেখতে পারবেন। অনেক বড় ইমিগ্রেশন, আয়তনে অনেক বড়। বাম দিক দিয়ে আপনারা দেখতে পারবেন, আমার হাতের বাম দিকে হচ্ছে ইন্টারন্যাশনাল ওই ইন্ডিয়ান পাসপোর্ট হোল্ডার যারা, ওদের ইমিগ্রেশন হয়। আর ডান দিকে হচ্ছে গিয়া ইন্টারন্যাশনাল পাসপোর্ট যাদের, ওদের ইমিগ্রেশন হয়। সো আপনারা দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ এইখানে। সুপ্রিয় দর্শক, আমি ধীরে ধীরে ইমিগ্রেশনের দিকে যাব, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখে একটাই বলে রাখি, বাম দিকে যেটা ওটা হচ্ছে ইন্ডিয়ানদের জন্য। আপনারা নতুন যারা বাংলাদেশ থেকে আসবেন বাম দিকে যাবেন না, আপনারা নেমে লিফট থেকে নেমে ডান দে হাতের ডান দিকে যাবেন। এখানে লেখাই আছে উপরে দেখতে পারবেন ইন্টারন্যাশনাল পাসপোর্ট হোল্ডার। সো আপনারা ডান দিকে অনেকগুলা বুথ আছে। এই দেখুন সুপ্রিয় দর্শক, এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল পাসপোর্ট হোল্ডারদের জন্য ইমিগ্রেশন। সুপ্রিয় দর্শক দেখুন, ইমিগ্রেশনের সাইটে আমি ভিডিও করতে পারি নাই, ওইখানে অ্যালাউড না। তবে আপনারা বুঝতে পারছেন কিভাবে ইমিগ্রেশন হয়, কোন দিকে আসতে হয়। এই দেখুন বিশাল বড় এলাকা, ইমিগ্রেশন এলাকা। সো আপনারা এই দিক দিয়ে আসবেন, ইমিগ্রেশন শেষ করে পিছন দিকে ঘুরে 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 আপনারা এই লাগেজের এই দিকে আসবেন, বেল্টের দিকে। আপনাদেরকে সব কিছু আমি দেখাবো আজকে, কিভাবে কোন দিকে বেল্ট পাবেন না পাবেন।
দেখুন, আমি ইমিগ্রেশন শেষ করে এখন আপনাদেরকে নিয়ে যাব লাগেজ কালেকশনের দিকে। লাগেজের ওইখানে অনেকগুলা বেল্ট আছে ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট Delhi তে, অনেকগুলা লাগেজ বেল্ট। আপনারা ওই যখন বিমান থেকে নামবেন তখন আপনাদেরকে বলে দেওয়া হবে, বিমানবালা আপনাদেরকে বলে দেবে কোন গেইটে আপনাদের লাগেজ থাকবে, কোন বেল্টে আপনাদের লাগেজ থাকবে, এটা আপনারা মনে রাখবেন। দেখুন, এইটা হচ্ছে ডিউটি ফ্রি শপ। আপনারা ইমিগ্রেশন শেষ করে এই ডিউটি ফ্রি শপের দিকে ঢুকেই আপনারা এই লাগেজ কালেকশনে, ওই দেখেন আপনারা দেখতে পারতেছেন ডিউটি ফ্রি শপের দিকে আপনারা বের হয়ে এইদিকে আপনারা লাগেজ বেল্ট পাবেন, অনেকগুলা লাগেজ বেল্ট। বুঝছেন? আপনারা বারবারই বলতেছি, আপনারা যখন বিমান থেকে নামবেন তখন বিমানওয়াল বিমানবালা আপনাদেরকে বলবে যে কয় নাম্বার গেইটে কয় নাম্বার বেল্টে আপনাদের লাগেজ থাকবে, এইটা মনে রাখবেন। বা আপনারা চাইলে এয়ারপোর্টে ইমিগ্রেশন শেষ হওয়ার পরে আপনারা ওই ডিসপ্লে আছেন, ওই ডিসপ্লের মধ্যে আপনারা দেখতে পারবেন, বা লাগেজের পাশেই ওই বেল্টের পাশে এইখানে ডিসপ্লে দেওয়া থাকে, এইখানে কোন ফ্লাইট, কত নাম্বার ফ্লাইট, আপনাদের বোর্ডিং পাসে লেখা থাকবে ফ্লাইটের নাম্বার। এই ফ্লাইট নাম্বার দেখেই আপনারা ওই বেল্ট থেকে আপনাদের লাগেজ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন অনেক বড় লাগেজ কালেকশনের যে জায়গা, এটা অনেক বড়, দেখতে পারতেছেন অনেকগুলা লাগেজ বেল্ট। আমি আসলে গণি নাই কতগুলা হবে, কারণ ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে ফ্লাইট আসে বিশ্বের বিভিন্ন দেশ থেকে। সো এইখানে যার কারণে যাত্রী সংখ্যা বেশি, ফ্লাইট সংখ্যা বেশি, এর জন্য লাগেজ বেল্টও অনেক বেশি। কারণ একসাথে চারটা, পাঁচটা, ছয়টা, দশটা পর্যন্ত ফ্লাইট নামে এইখানে ওই Delhi তে একসাথে। সো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনারা উপভোগ করতেছেন। আর এইখানে একটা সুবিধা আমি দেখলাম Delhi তে, আপনারা এইখানে আসলে ভ্রমণ করলে আপনারা লাগেজের জন্য অপেক্ষা করতে হয় না, ইমিগ্রেশন শেষ করে আস্তে আস্তেই আপনাদের লাগেজ এইখানে পেয়ে যাবেন। এর জন্যই বললাম যে এইখানে আল ইন্ডিয়া দিল্লি এয়ারপোর্টের সার্ভিসটা অনেক ভালো। জানি না আপনাদের সাথে যারা আসছেন আপনাদের সাথে কেমন সার্ভিস ছিল, বাট আমার কাছে ভালো লাগছে। আমি আরও দুই তিনবার এইখানে ভ্রমণ করেছি অনেক আগে, সো সবসময় আমার দিল্লি এয়ারপোর্টটা ভালোই লেগেছিল।
সুপ্রিয় দর্শক, আমি ধীরে ধীরে ভিডিওটি শেষ পর্যায়ে চলে আসব। লাগেজ কালেকশনের পর আপনারা ওইদিকে এক্সিট গেট আছে, এক্সিট গেটের দিকে বের হয়ে আপনারা চাইলে আপনারা প্রাইভেট ট্যাক্সি নিতে পারেন। তার বা এখানে কি আছে, ওই যে সরকারিভাবে ওরা ট্যাক্সি দেয়, আপনারা এখানে চারশো পঞ্চাশ বা পাঁচশো রুপি দিলে ওরা আপনাকে একটা মাইক্রো দিয়ে দেবে, আপনি যেখানে যাইবেন সেইখানে আপনারা যেতে পারেন। ওইটা বুথ আছে, আপনারা বের হওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পারবেন একটা বুথ আছে, Delhi পুলিশ মেবি। আর ওই আপনারা এখান থেকে অনলাইনেও যাদের সিম কার্ড আছে বা ওই অনলাইন উবার বা ইয়ান্ডেক্স আছে, আপনারা এইসব অ্যাপসের মাধ্যমেও আপনারা ট্যাক্সি বুক করতে পারেন। সো সুপ্রিয় দর্শক, আমি একটু পর ভিডিওটি শেষ করে ফেলবো, বাইরে চলে যাব। সো আশা করি আপনারা আমার আজকের ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হয়েছেন এবং ভিডিওর মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।